গর্ভাবস্থায় আপনি কি সারা দিন ঘরে বসে থাকেন? একটু হাঁটলে কি বাচ্চার ক্ষতি হতে পারে? এই ভয় কি আপনাকে কুড়ে কুড়ে খায়? আপনি একা নন, শত শত মা প্রতিদিন এই ভয়, দুশ্চিন্তা আর ভুল তথ্যের মধ্যে যাচ্ছেন। কিন্তু ভাবুন তো, যদি বলি প্রতিদিন মাত্র কিছুক্ষণ হাঁটাই হতে পারে আপনার এবং আপনার অনাগত সন্তানের সুস্থতার সবথেকে বড় চাবিকাঠি। এই ভিডিওতে আপনি জানবেন গর্ভাবস্থায় হাঁটা কিভাবে আপনার ও আপনার বাচ্চার জীবনের ঝুঁকি কমায়, কখন হাঁটা নিরাপদ, কতটা হাঁটা উচিত, আর একটা গোপন টিপস যা 90% মা জানেন না। শেষ পর্যন্ত থাকবেন, কারণ শেষে এমন এক বাস্তব গল্প বলবো যা আপনাকে সাহস দেবে, অনুপ্রেরণা দেবে। গর্ভাবস্থায় হাঁটা বিপজ্জনক, এই ধারণা কোথা থেকে এসেছে জানেন? অনেক পরিবার, বিশেষ করে আমাদের সমাজে, মাকে একদম বিশ্রামে রাখার পরামর্শ দেয়, যেন চলাফেরা করলেই ক্ষতি হবে। কিন্তু সত্যটা কি জানেন? বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছে, সুস্থ গর্ভাবস্থায় হালকা হাঁটা মা এবং সন্তানের জন্য অত্যন্ত উপকারী। হাঁটার অভাবে মাদের ওজন বেড়ে যায়, সুগার ও প্রেশারের ঝুঁকি বাড়ে, যা সরাসরি প্রভাব ফেলে গর্ভকালীন জটিলতায়। Think about this. একজন মা যখন নিয়মিত হাঁটেন, তখন শরীরে রক্ত সঞ্চালন ভালো হয়, যার মানে হলো আপনার বাচ্চা পাচ্ছে আরও বেশি অক্সিজেন, আরও বেশি পুষ্টি। এখন প্রশ্ন হলো, কখন হাঁটা উচিত, সকাল না সন্ধ্যায়? অনেকেই ভাবেন সকালে হাঁটলে ঠান্ডা লাগবে, আবার সন্ধ্যাবেলায় হাঁটলে ক্লান্তি বাড়বে। আসুন বাস্তবটা জানুই। আপনি যদি গর্ভাবস্থার প্রথম 12 সপ্তাহের মধ্যে থাকেন, তবে হাঁটা শুরু করুন ধীরে ধীরে, সপ্তাহে 3 দিন 10 থেকে 15 মিনিট করে। দ্বিতীয় ও তৃতীয় ট্রাইমিস্টারের প্রতিদিন সকালে বা বিকেলে 20 থেকে 30 মিনিট হাঁটা সবচেয়ে ভালো। আপনি কি কখনো হাঁটার সময় পেটে টান লেগেছে? তাহলে সঙ্গে সঙ্গে বিশ্রাম নিন, কারণ শরীরই বলছে এখন থামো। আপনার হয়তো মনে হচ্ছে, আমার তো পা ফুলে যায়, হাঁটবো কিভাবে? এই সমস্যার সমাধান আছে। 5 মিনিট ওয়ার্ম আপ, 20 মিনিট হাঁটা নিজের আরাম অনুযায়ী গতি, আর 5 মিনিট কুল ডাউন। প্রতিদিন নয়, কমপক্ষে সপ্তাহে 5 দিন। আর একটা টিপস, 1.5 লিটার জল রাখুন সঙ্গে। হাইড্রেশন না থাকলে হাঁটার উপকার কমে যাবে।
আপনি কি জানেন, সপ্তাহে 5 দিন নিয়মিত হাঁটা গর্ভাবস্থায় সিজারিয়ান ডেলিভারির সম্ভাবনা 25% পর্যন্ত কমিয়ে দেয়? এখন আসল কথা, হাঁটার উপকারিতা কি? প্রথমত, ওজন নিয়ন্ত্রণে থাকে, মুড ভালো থাকে, স্ট্রেস কমে, ঘুম ভালো হয়, বাচ্চার পজিশন ঠিক থাকে, ডেলিভারি অনেক সহজ হয়। একজন মা যখন প্রতিদিন হাঁটেন, তখন শরীরে এন্ডোরফিন নামক হরমোন নিঃসৃত হয়, যা মায়ের মন ভালো রাখে এবং গর্ভকালীন ডিপ্রেশন কমায়। ভাবুন তো, একজন সুস্থ হাসিখুশি মা মানেই এক সুস্থ সন্তান। আপনি কি চান না আপনার বাচ্চা জন্ম থেকেই শক্তিশালী হোক? অনেক মা হাঁটতে চান, কিন্তু পড়ে যাওয়ার ভয় পান। ঠিক এই জায়গাতেই আসে সঠিক প্রস্তুতির গুরুত্ব। নিরাপদ হাঁটার 5টা টিপস। আরামদায়ক জুতো পরুন, সোজা রাস্তা বেছে নিন, ঢালু বা ভেজা রাস্তা এড়িয়ে চলুন, সঙ্গে জল রাখুন, বেশি গরম বা ঠান্ডায় হাঁটা এড়িয়ে চলুন, নিজের শ্বাস প্রশ্বাস লক্ষ্য করুন, হাঁটার সময় কথা বলতে কষ্ট হলে থামুন। ভিডিও শেষের দিকে জানাবো এমন এক বাস্তব ঘটনা, যেখানে একজন মা শুধু হাঁটার মাধ্যমেই এক জটিল ডেলিভারি থেকে কিভাবে রক্ষা পেলেন। সুরভি একজন 32 বছরের মা, যিনি প্রথমবারে মা হতে চলেছিলেন। ডাক্তার জানিয়েছিলেন ওজন বেশি, ডায়াবেটিসের ঝুঁকি আছে। তাকে পরামর্শ দেওয়া হয়েছিল বিছানা থেকে কম বের হবেন। কিন্তু এক বৃদ্ধ নার্স তাকে বলেছিলেন, মা হওয়া মানে থেমে যাওয়া নয়, ধীরে ধীরে চলা। সুরভি প্রতিদিন সকালে 20 মিনিট করে হাঁটতেন। ডেলিভারির সময় ডাক্তার অবাক হয়ে বলেছিলেন, তোমার ফিটনেস দারুণ, তুমি একজন শক্তিশালী মা। আজ সে শুধু সুস্থই নয়, তার সন্তানও একেবারে সুস্থ ও প্রাণবন্ত। সো প্রশ্ন আপনার কাছে, আপনি কি থেমে থাকবেন নাকি হাঁটবেন সুস্থতার পথে? এই ভিডিও যদি আপনার উপকারে আসে তাহলে এখনই লাইক দিন, কমেন্ট করুন আর এমন আরেকজন ভবিষ্যৎ মায়ের সঙ্গে শেয়ার করুন যে হয়তো আজ এই সাহসের কথাগুলো শুনতে অপেক্ষা করছে। আরও এমন গর্ভাবস্থা ও স্বাস্থ্য সম্পর্কিত ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন Fit and Healthy with Biswajit চ্যানেলটিকে। একটি পা বাড়ানোর সিদ্ধান্তেই বদলে দিতে পারে আপনার পুরো মাতৃত্বকালীন অভিজ্ঞতা। ধন্যবাদ।